নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
কৃপা জল খরে পুণ্ডরী কাক্ষর খ বাহ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এবার সবাই ফুল বেলপাতা নিন। এবার সবাই ফুল বেলপাতা। নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এস চন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বতী মাতা দেবী নমঃ। কেউ ছুটে দেবেন না, এরম ভাবে দেবেন, কিংবা একটা ঝুড়ি দিয়ে দিন, ঝুড়িতে দিন। নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এস চন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী মহাসরস্বতী দেবী নমঃ। সবাই দিন। সরস্বত্যই নম নিত্যং ভদ্রকাল্যই নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এস চন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বতী মাতা দেবী নমঃ। দিয়ে দিন। এই বালতির মধ্যে দিন, দিয়ে আবার ফুল বেলপাতা নেবেন। নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে নম মহাদেব পাপমান মহাঝুতি মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমো।
শ্রদ্ধাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো নারায়ণ নমঃ। ওম নমো ওম নমো শ্রী শ্রী ওম নমো মা সরস্বতী দেবী নমঃ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমো নমস্তুতে নমো একদন্তা মহাকায় লম্বোদর।
ওম নমো শ্রী শ্রী মহাদেবী। ওম
দিদি, দিদি মাঝখানটা তুলে দাও।
এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
ওম সরস্বতী দেবী স্বাহা। ওম সরস্বতী মাতা দেবী স্বাহা। ওম সরস্বতী মাতা দেবী স্বাহা।
দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং নতুন যে বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।